সর্বোচ্চ সারা বাংলাদেশের কেউ যেন পরনির্ভরশীল হয়ে না থাকে। আমি একজন নাইবি রাসুল হয়ে যদি কর্ম করে খাইতে পারি, তাহলে এদেশের যুবক সমাজ, ঠিক আছে, যারা আছে পাশাপাশি এই কর্মটা যাতে কইরা কোনো কারো কাছে পরনির্ভরশীল না হওয়া লাগে, নিজস্বভাবে এগুলো করবেন, ঠিক আছে।
আচ্ছা,
জ্যৈষ্ঠ মাসে যে ফলনটা, আগর জ্যৈষ্ঠ মাসে ফলনটা আসবে, ওই সময় 50, 60, 70 পর্যন্ত কেজি বিক্রি হয়।
জি জি। এই বছর তো আপনি দেখতেছি ৮০ টাকা কেজি পর্যন্ত বাগান থেকে ছিঁড়ে নিয়ে গেছে।
এবার হ্যাঁ, আমি 65 থেকে একদিন 80 গেছিল, হয়তো পেঁপে কম ছিল, ওটা দর না, 82 টাকা কেজি গেছে।
হ্যাঁ, ৮০ না ৮২ কেজি টাকা কেজি গেছে,
ওই দিনও আমি কিন্তু পেঁপে বেচছি, ঠিক আছে।
ওই দিনও বিক্রি করছেন।
ওই দিন আমি পেঁপে, আমার খুব ভালো লাগছে, কিন্তু ওই বাজারটা হলো 1-2 দিন ছিল, কিন্তু এবছর 1 লক্ষ চারার চলবে এমন একটা ধারণা আমার আছে।
আপনার কাছে কেমন লাগছে? জি, দুই দিন মাত্র। আচ্ছা,
অতিরিক্ত সারযুক্ত মাটি চলবে না।
জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro বাংলায় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে। তো আজকে কথা বলবো পেঁপের চারা সম্পর্কে। চারা সাধারণত দুই ভাবে দেওয়া যায়, একটা হলো কোকোপিটের মাধ্যমে আর একটা হলো মাটি দিয়ে। তো দুই ভাবে চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা। জানেন যে আপনারা পেঁপে সবজি হিসেবে খাওয়া যায়, আবার ফল হিসেবেও খাওয়া যায়। যেরকম পাকা পেঁপেতে অ্যান্টি অক্সিডেন্ট আছে, পেঁপেতে রক্ত হয় অন্যান্য ফলের মতো, এটা খুবই মানে চাহিদা সম্পন্ন। বাংলাদেশের আবহাওয়ায় পারফেক্ট একটা জাত, শাহী জাত। তো এখানে দুই রকম ভাবে আপনার কোকোপিটের মাধ্যমে এবং কি মাটির মাধ্যমে চারা সেল করা হয়। তো কথা বলবো বাবুল পীর সাহেবের সঙ্গে। তো ভাই এই চারা সেল করে থাকে পাশাপাশি পেঁপে চাষের পাশাপাশি। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম আছি, ভালো আছি।
জি ভাই, আপনার এই নার্সারিতে এসে আমার একটা ভালো লাগতেছে আরো বেশি, কেননা প্রত্যেকটা চারাই অসাধারণ লাগতেছে। শুনলাম যে আপনি বিক্রিও করছেন। তো আপনার কাছে জানতে চাই প্রথমে এটা শুরু করছিলেন কিভাবে?
আমার নাম হলো বাবুল পীর সাহেব।
জি
আমি এটা অনেকেরই দেখি বাগান করা, তা আমারও একটা ইয়ে আসলো যে আমি কিছু বাগান করি, এলাকাতে সবাই করে, আমিও করি।
জি, আপনার এলাকাতে সবাই কম বেশি বাগান করে, শখের বসে শুরু করছিলেন।
তখন আমি 2019 সালে এই 10.5 বিঘা পেঁপের বাগান করি। ওই বছরই বন্যা হয় 2020-এ, 10.5 বিঘা বন্যা হয়েছে।
১০ বিঘা, আর ওই বছরই বন্যা হয়েছে, বিশাল
পরে সব তলায় যায়, সারা দেশে তলায় গেছিল, কিন্তু আমি এই 2.5 বিঘার একটা জমি পুরা চতুর্দিকে বাদ দিয়ে আটকাই রাখি, কাগজ কুগজ দিয়ে আটকাই রাখি। ওই জমিটা আমার বেঁচে যায়।
বাইচে গেছিল, বিশাল।
হ্যাঁ, বাগানটা বেঁচে যাওয়ার পর ওই বাগানের পেঁপে আমি সমস্ত ভাবেই বেসন রাখি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো আপনি ওই বছর বিশাল একটা কারো বাগান তো ছিল না, যাদের নিচে বাগান, নিচে অবশ্য সবই তো খাইছে।
হ্যাঁ, কারো বাগান ছিল না। অনেক মানে হাজার হাজার মানুষ আমার ওই পেঁপের বাগান দেখতে গেছে, এবং বেসন পেঁপেটা খুব ক্রাইসিস ছিল।
জি জি,
ওই পেঁপেটা আমার পাবলিকে নেওয়ার জন্য 15,000 টাকা মন ধার্য করে, এক মন পেঁপের দাম
15,000 টাকা মন পেঁপে, মানে শুধু বেসনের জন্য, বিশাল ব্যাপার।
বেসনের জন্য, ঠিক আছে। পরে তা থেকে আমি ওই বেসনও বিক্রি করি এবং কিছু ওই বছরই আমি ওই বছর 27 লক্ষ টাকার বেসন বিক্রি করছি, ঠিক আছে।
ওই বছর কত টাকার বেসন পেঁপে বিক্রি করছিলেন? 27 লক্ষ টাকার বেসন পেঁপে মানে বিক্রি করছে, বিশাল।
সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট এটা সারা পড়ে যায়, ঠিক আছে।
তাহলে মূলত ওই জাতটা আপনার জন্য হয়তো বা বিশেষ করে আবার নতুন করে ছড়াইছে।
তারপরে হ্যাঁ, আমার কাছে সারা সিঙ্গার থানায় কিন্তু আমার কাছ থেকে 95% জাত যায় এই পেঁপের, অরিজিনাল মানে উন্নত জাতের হাইব্রিড পেঁপে যারে বলে তা।
জি জি জি
আর আমি একজন পীর মাসেক মানুষ, পরে কিছু চারা করলাম, চারাও আমার সেল হয়ে গেল।
আচ্ছা।
এই পর্যায়ক্রমে আমি এই চারা এভাবেই আমার কাছ থেকে এই জাতটা সারা মানিকগঞ্জ সিঙ্গার ছড়ায় যায় পর্যায়ক্রমে প্রতি বছর।
জি।
যেমন প্রতি বছরই বা পেঁপের চারার চাহিদা বাড়ে আমার কাছে। এখন আমার এটা পেশা হিসেবে নেওয়া হয়েছে। গত বছর আমার 60,000 চারা চলছে।
60,000 ছাড়া সেল করছেন?
60,000 চারা সেল করছি। এবার আমার টার্গেট আসতেছে 1 লক্ষ চারা আমি সেল করতে পারবো।
1 লক্ষ ছাড়া যদি সেল করেন তো বিশাল একটাই। আর আপনি তো আপনার চারা কি সারা বাংলাদেশে না শুধু মানিকগঞ্জেই বিক্রি করেন?
আমার নিজের বাগান। এবারও কিছুদিন আগে চুয়াডাঙ্গা 4,000 চারা গেছে আমার কাছ থেকে।
জি।
চুয়াডাঙ্গার এক পাটি 4,000 চারা নিছে এবার নতুন বছরে। আর আমার কাছে অনেক চারার বায়নাও আছে, পর্যায়ক্রমে তারা নিবে। আমি চারা করব, পর্যায়ক্রমে তারা কাতি মাস শেষ পর্যন্ত চারা নিবে আমার কাছ থেকে।
কাতি মাসের পর্যন্ত?
হ্যাঁ, কাতি মাসের পরেও চলে, কিন্তু আশ্বিন থেকে কাতি মাস শেষ পর্যন্ত চারার পুরো চাহিদা থাকে।
কাতি মাসের পরেও তো আপনি চারা সেল করা যায়। কাতি মাস পর্যন্ত যে বলছিলেন একটা কথা যে চারা আর কি এই সেল করেন, তো পেঁপে তো সারা বছরই লাগানোর সময় আছে।
না, সবচেয়ে উপযুক্ত সময় হলো কাতি মাস, আশ্বিন মাসের প্রথম থেকে কাতি মাসের শেষ পর্যন্ত।
জি
এই চারাগুলো রোপণ করলে, জমিতে রোপণ করলে এই চারাগুলো আগর 50-60 টাকা কেজি বিক্রি করা যায় ওই দিনে।
জি জি ও ওই দিনে। আচ্ছা।
জ্যৈষ্ঠ মাসে যে ফলনটা, আগর জ্যৈষ্ঠ মাসে এই ফলনটা আসবে, ওই সময় 50, 60, 70 পর্যন্ত কেজি বিক্রি হয়।
জি জি। এই বছর তো আপনি দেখতেছি 80 টাকা কেজি পর্যন্ত বাগান থেকে ছেড়ে নিয়ে গেছে।
এবার হ্যাঁ, আমি 65 থেকে একদিন 80 গেছিল, হয়তো পেঁপে কম ছিল, ওটা দর না, 82 টাকা কেজি গেছে।
হ্যাঁ, 80 না 82 কেজি টাকা কেজি গেছে,
ওই দিনও আমি কিন্তু পেঁপে বেচছি, ঠিক আছে।
ওই দিনও বিক্রি করছেন।
ওই দিন আমি পেঁপে আমার খুব ভালো লাগছে, কিন্তু ওই বাজারটা হলো 1-2 দিন ছিল, কিন্তু মোটামুটি এক মাস বাজার পাইছিলাম আমরা, হইলো 60 টাকা, 62 টাকা, 58 টাকা, 55 টাকা এবার বাজার পাইছি।
আপনার কাছে কেমন লাগছে? জি, দুই দিন মাত্র। জি। ও
আর সর্বোচ্চ কথা হইলো কর্ম করে খাইতে হবে। এখানে যে চারাটা আমার, এই চারাটা একেবারেই উন্নত জাতের।
জি,
এ পর্যন্ত যারা চারা নিছে, কেউ ১ বিঘার জন্য নিছে, সে ফলন ভালো পায় আমার কাছ থেকে, সে আবার ৫ বিঘা করার জন্য নিতেছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এভাবেই প্রসারে প্রসার হয়েছে আমার এই ইয়াটা।
মানে এবারে আর কি একজনের ভালো করে দেখেছে আপনি আরো 10 জন বলছে জাতটা কই থেকে আনছেন, মানে কাজে আপনার কাছে আসছে আবার।
ঠিক আছে, ঠিক আছে। আমার কাছে কিন্তু চারা বড় হইতে পারতেছে না, বড় হওয়ার ছোট থাকতে নিয়ে যায় মানুষ, এত চাহিদা।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আপনি তো দেখতেছি।
ঠিক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট বাই ডিস্ট্রিক্ট আমার কাছে চারা যেতেছে।
জি হ্যাঁ,
সিংহের থানা তো আছেই, এক নামে সবাই চিনবে যে বাবুল পীর মাসায় উনি সবচাইতে উন্নত জাতের বাগান করে।
চারা।
আমার কিন্তু নিজের, হ্যাঁ
আর আপনার চারা, আর চারাও দেখতেছি বিশেষ করে এই যে এক জায়গায় আপনার এই 5টা করে চারা আছে বিশাল একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা দেখবারই পারতেছেন যে এক জায়গায় কয়টা করে, 5টা 4টা এরকম।
হুম হুম হুম।
এই জায়গায় এই চারাটা আছে আপনার 4টা, এই চারা আছে আপনার হলো এই 5টা, এরকম আপনার এক জায়গায় কমপক্ষে 4টা চারা থাকবেই, ঠিক আছে? এরকম তো ভালো লাগতেছে বিষয়টা।
আর সর্বোচ্চ কথা হইলো, আমার কাছে খুব ভালো লাগে কিছু সরকারি অফিসার, যেমন ইঞ্জিনিয়ার আছে, এগ্রিকালচার অফিসার আছে, এমনি যুব সমাজ বা ছাত্র ভাইরা যারা আছে, এরাও কিন্তু আমার কাছে চারা নিয়ে তারা বাগান করে লাভবান।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা।
ঠিক আছে, অনেকে এইভাবে করে, সরকারি চাকরির পাশাপাশি তারা কিন্তু পেঁপের বাগানও করছে।
হ্যাঁ, পেঁপেটা তো আপনার হলো এই অলস মানুষের ফসলে বলতে বা যায়।
ঠিক আছে, সে হ্যাঁ হ্যাঁ,
যেমন আজকে আপনি ছিললেন না, আপনি 1 মাস পরে ছিলেন, 15 দিন পরে ছিলেন, অন্য কোনো ফসল কিন্তু তা না।
ঠিক আছে, এবারও
আপনি ঝিঙ্গা কন, পটল কন, বেগুন কন, যেটাই হোক, আপনার সময় একটা সময় আছে, এই সময়ের মধ্যে না ছিললে পারে আপনার জিনিসটা বাদ হয়ে যাবে, শ্বাস হয়ে যাবে তো বাদ।
হ্যাঁ,
আর পেঁপেটা হলো যদি আপনি এখন আর 2 মাস পরে ছিলেন তো আরো বেশি ভালো, কেননা আপনি জিনিসটা পাকা বিক্রি করতে পারবেন।
হুম
কাজেই পেঁপে আপনার কোনো ফেলানো জিনিস না, এটা প্রচুর পরিমাণে দাম।
হুম
এবছর জানেন যে ভাই ওই যে বললো, তো আমি দেখছি টেলিভিশনে খবরে পেঁপের কেজি ঢাকায় 100 টাকা কেজি। আর আমি তো শুনে অবাক, বাইরে এসে দেখলাম যে হ্যাঁ ঠিক আছে, মানে আপনার এই জমি থেকে ক্ষেত থেকে আপনার ছিঁড়ে নিয়ে যেতেছে ব্যাপারীরা, তো কৃষকের একটা খরচও নাই, 80 টাকা কেজি, 82 টাকা কেজি, তো বাগান থেকে নিয়ে যায়।
হুম
তো কাজে বুঝতেই পারছেন যে পেঁপেটা কত বেশি চাহিদা বাংলাদেশে। তো ভাই বলতেছিলেন আর কি বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্টে আপনি ই করেন, সেল করেন, এটা কিভাবে শুরু করলেন যে আপনি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পেঁপেটা নেয় প্রচারের মাধ্যমে?
ডিস্ট্রিক্টে দিচ্ছে, এটা আমার সবচেয়ে বড় ইয়া। একজন পীর মাসায় এই প্রচার মানে যেমন ধামরাই এক পার্টি নিল, সে তার বাগানটা অন্য অন্য মানুষ দেখছে, তুমি কোথা থেকে আনছাও, অমুক পীর মাসাইকের কাছ থেকে আনছি।
জি, ও আচ্ছা, এক জায়গায় চাকরি করলে দেখা গেছে গল্পে গল্পে বইলে যায় আমি এরকম বাগান করছি, বুঝছি।
হ্যাঁ, এইরকম আর কি আমার এই প্রচারটা হয়েছে। তবে আমার ১ লক্ষ চারার টার্গেট এবার চলবে।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, পেঁপের দানা কম হয়, বিচি কম হয়, ঠিক আছে,
খুব ফলন কম আপনার। আমি আগেরও আমার আগের ভিডিও তো দেখছেন আপনারা। আর এই হিসাব যে বললো, এই হিসাবের কথা ঠিক আছে, প্রচুর পরিমাণে বীজ কম, কাজেই
বিচি কম হয়, ঠিক আছে, কম কম হিসেবে মোটামুটি যে লাভবান হইতাম, যে প্রফিটটা আসতো একটু কম হবে আর কি অন্যান্য বছরের চাইতে।
কারণ আপনি তো পেঁপেটা কিনতে, যে হাইব্রিড পেঁপেটা কিনতে হোক বা চারা আপনার নিজের দানা আছে, আপনি বা দানা কম আসতেছে, কাজেই মনে করেন যে এটা কাজেই চাহিদা এটা অনেকটা।
কিনতেন আমার বাগানেই, হ্যাঁ হ্যাঁ, এটার একটু চাহিদা ইয়া বেশি।
হ্যাঁ, এটা বিশালই
সারা দেশেই সমস্ত পেঁপেরই দানা কম।
দানা কম। এই বছর এমন হইলো কম।
এই বছর মানে ওই সময় তো খরা গেছিল, যখন পেঁপেটার কলি আসে ওই সময় একটা খরা গেছে, এত খরা গেছে পেঁপে গাছ বাঁচানোই কষ্ট হচ্ছিল।
আচ্ছা, ও জি জি,
ঠিক আছে, ওই সময় খরার সময় যে পেঁপেটা, ওই পেঁপেটাই এই বেসনের উপযোগী, কিন্তু ওই খরার কারণে পেঁপেটার দানা কম হয়ে গেছে, এটা আমার যেটা ধারণা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে একটা আমি মূল্যবান একটা কথা শুনলাম, তো ওই কথাটা আমি নিজের নিয়ে, তো আমার মাথায় একটাই প্রশ্ন ছিল বা সবার মাথায় একটা প্রশ্ন ছিল যে এবছর কেন পেঁপেতে দানা কম।
ঠিক আছে, এটা আমার নিজস্ব একটা ধারণা আর কি।
তো এখন মূল কথাটা বা গোপন কথাটা আপনার কাছ থেকে পাইলাম, ঠিক আছে?
হুম হুম খরার সময় যে কলিটা আসছে, এই কলিটা হলো উপযুক্ত বেসন রাখার, ওই বেসনটাই আমরা রাখছি, কিন্তু খরায় যে এইভাবে হয়েছে, এটা ধারণা আর কি যে খরার কারণে ভিতরে যে বীজের জঙ্কনটা হয় ওইটা কমে গেছে।
জি জি, হ্যাঁ, জি, এটাই ঠিক।
ঠিক আছে, অনেক।
আপনারা যে কৃষক মানুষ বা ভিতরে যে একটা ই আছে, যে মূল্যবান কথাটা বলছেন, এটা অনেকে জানে না, বুঝে না। তো আমি নিজেও মানে কারো কাছ থেকে শুনিনি, বুঝিনি। তো মানে পরিমাণ মতো আর কি একটা আইডিয়া করা যায় যে ঠিক এই খরার কারণে হয়তো বা প্রত্যেকটা পেঁপেতে ঠিক এরকমই অবস্থা হয়েছে, বিচির সংখ্যা খুবই কম। তো ভাই এই চারা আপনার তাহলে তো একটু দামও বেশি, যেহেতু আপনার বীজের দাম হয়ে গেছে, এই চারা একটু দাম বেশি।
হ্যাঁ, এই মাসে আপনার হ্যাঁ 30 টাকা রাখছি, তাও এই চারায় লাভ হবে না আমার। আশ্বিন মাসে যে 30 টাকা করে বিক্রি মানে বায়না হয়েছে, এছাড়া আমার লাভ হবে না, মানে সই থাকতে পারলেও কাতি মাসের চারাটা আমার হয়তো লাভ হবে।
চারা বিক্রি করার ক্ষেত্রে কি আপনি অগ্রিম আর কি বায়না নিতে হয়?
ঠিক আছে, না, বায়না অর্ধেক অর্ধেক বায়না দেয় আর কি। ঠিক আছে, অনেকে বায়না দিচ্ছে।
তাহলে আপনার কত টাকা করে বিক্রি করার টার্গেট নিচ্ছেন?
এটা 30 টাকা পিস বিক্রি হইতেছে অলরেডি।
30 টাকা। আর আগে পরে সব প্রতি বছর 25 টাকা বিক্রি করছেন আমার জানা।
হ্যাঁ, নতুন আমার 9000 চারা সেল হয়েছে, 9000 চারা সেল হয়েছে, 3000 টাকা শোয়া, 30,000 টাকা হাজার।
জি, আচ্ছা, 30,000 টাকা।
ঠিক আছে, 30,000।
1000-এর দাম 30,000 টাকা, তাহলে 30 টাকা পিস পড়ে।
তো এটা সেল হয়েছে, আছে মোটামুটি, আর ভালোই সেল হবে, এটা আমার টার্গেট আছে আর কি।
তো
আরো 30,000-এর মতো আমার অর্ডার আছে।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 চারার অর্ডার আছে আমার।
তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে একটা জায়গায় আপনার কতগুলো চারা, তো কাছে এসে জুম করে আপনার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা জায়গায় আপনার সর্বনিম্ন 4টা থাকবে, তো এটাই। কিছু জায়গায় আপনার এই 5টাও আছে, 6টাও আছে, দেখতে পাচ্ছি। বিশাল একটা
কথা যেটা সর্বোচ্চ সারা বাংলাদেশের কেউ যেন পরনির্ভরশীল হয়ে না থাকে। আমি একজন নাইবি রাসুল হয়ে যদি কর্ম করে খাইতে পারি, তাহলে এদেশের যুবক সমাজ, ঠিক আছে, যারা আছে পাশাপাশি এই কর্মটা যাতে কইরা কোনো কারো কাছে পরনির্ভরশীল না হওয়া লাগে, নিজস্বভাবে এগুলো করবেন।
জি,
ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই পেঁপের ব্যবসাটা সারা বাংলাদেশে যদি পেঁপের চাষ হয়, কিন্তু পেঁপের চাহিদা কম হবে না, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল।
কম হবে না।
আর এটা সবজি ফল, সবজি এবং ফল দুটোটাই এটা অত্যন্ত মানুষের দেহের কার্যকরী।
সবজি ফল দুইটাই দুইটাই দুইটাই।
যেমন সবজি খাইলে পেঁপের সবজিতে আসলে দেহ ভালো থাকে। তাই হিসেবে হলো কারো প্রতি আপনারা পরনির্ভরশীল হইবেন না, নিজে কর্ম করে খান, পারলে পেঁপের চাষ করেন, বাগান এক বিঘা করেন, বেকারত্ব থেকে এ দেশকে মুক্তি দেন।
অনেক মূল্যবান কথা বলছেন, এরকম কথা খুব শোনা যায় না সমাজে।
ঠিক আছে, আমরা যিনি কেউ বেকার না থাকি,
অনেকে আছে আপনার হলো এই বেকারত্ব জীবনযাপন করতেছে, স্টুডেন্ট এরাও আছে, দেখা গেছে পাশাপাশি আপনার পেঁপে চাষ করতে পারবেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছাত্র ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা পাশাপাশি বাগান করেন, লেখাপড়া করেন, ঠিক আছে।
মানে
এই আপনার বাগানের আয় দিয়ে আপনি ভালো পজিশনে যাইতে পারবেন, ঠিক আছে। এই আবদারটা রইল, এই দরখাস্ত রইল সবার কাছে। আমি বাবুল পীর সাহেব আমার দীর্ঘায়ু কামনা করি, আমি সবার দেশবাসীর জন্য দোয়া রাখি, সবাই যেন ভালো থাকে, ঠিক আছে, ভালো থাকে।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।